প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের জন্য থাকছে ৮টি হাসির ও মজার জোক। মল্লিকবাবুর বউ হারিয়ে গেছে, পড়েছে সমস্যায়, রাতে ঘুম হচ্ছে না। পরের দিন সকালে মল্লিকবাবু মাইকে প্রচার করতে বেরিয়েছে, যে খুঁজে দিতে পারবে তাকে ১ লক্ষ টাকা বকশিস দেব। একজন লোক বলল, আপনি বরং থানাকে জানান, ওরা ঠিক খুঁজে দেবে। মল্লিকবাবু বললেন, মাথা খারাপ, একবার আমার মোটরসাইকেল হারিয়ে গেছিল, থানায় জানিয়েছিলাম, খুঁজে পেয়ে ওরা ১ মাস চালিয়ে ফেরত দিয়েছিল। একটা বাচ্চা হবার পর বউ আবার গর্ভবতী। বউ তাই স্বামীকে বলছে, আমাকে কি মেরে ফেলবে পণ করেছো নাকি? স্বামী বলল, না না, পণ তো করেছিলাম তোমার বাবার কাছে। বউ বলল, মানে কি বুঝলাম না তো। স্বামী বলল, না মানে তোমাকে বিয়ে করার সময় তোমার বাবাকে কথা দিয়েছিলাম তোমাকে কোনোদিন খালি পেটে রাখবো না।
No, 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 no.
স্বামী ডাক্তারবাবুর কাছে গিয়ে বলছে, ডাক্তারবাবু, আমার স্ত্রীর অ্যাপেন্ডিক্সের সাংঘাতিক ব্যথা হচ্ছে। ডাক্তার বলল, ১ বছর আগেই তো তোমার স্ত্রীর অ্যাপেন্ডিক্স অপারেশন করে বের করে দিয়েছি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার দুটো অ্যাপেন্ডিক্স আছে। স্বামী বলল, ডাক্তারবাবু, আপনার কথা একেবারেই ঠিক, কিন্তু এটা যে আমার দ্বিতীয় বউ। প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বলছে, জানিস আমার মামার বাড়িতে এত বড় আম হয় যে ৩টেতেই ৫ কেজি হয়ে যায়। এ কথা শুনে দ্বিতীয় বন্ধু বলল, আরে তুই জানিস আমার মামা বাড়িতে এত বড় আম হয় যে ৪টেতেই ১ ডজন হয়ে যায়।
Oh no! Oh no!
রোগী ডাক্তারবাবুকে বলছে, আমার প্রস্রাব হয় না, জ্বালা পোড়া করে, এখন কি করব ডাক্তারবাবু? ডাক্তার বলল, মেশিন নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হবে। রোগী ডাক্তারবাবুর একথা শুনে বলল, কি বললেন ডাক্তারবাবু, এটা কিভাবে সম্ভব? ডাক্তারবাবু বললেন, আরে মশাই ভয় পাবেন না, যেই মেশিন দিয়ে আপনার টেস্ট করব সেটা নষ্ট হয়ে গেছে।
No, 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 no.
একবার দেখি করিম চাচা মন খারাপ করে বসে আছেন। বললাম, কি হয়েছে চাচা? চাচা বললেন, আর বলিস না, এক মেয়েকে প্লাস্টিক সার্জারি করার জন্য 5 লক্ষ টাকা ধার দিয়েছিলাম। এখন সার্জারি করার পর তার চেহারা বদলে গেছে, এখন আর তাকে খুঁজে পাচ্ছি না। একজন কবি বিয়ে করেছে। ফুলশয্যার রাতে নববধূকে বলল, এখন থেকে তুমিই আমার কবিতা, তুমিই আমার ভাবনা, তুমিই আমার কল্পনা। নববধূ লজ্জা পেয়ে মিষ্টি করে হেসে বলল, এখন থেকে তুমিই আমার পার্থ, তুমিই আমার শোভন, তুমিই আমার কাঞ্চন। এক জায়গায় আটজন ছেলে বসে জুয়া খেলছিল। হঠাৎ সেখানে পুলিশ এসে হাজির হলো। পিন্টু পুলিশ দেখে দৌড়ে গিয়ে পুলিশের গাড়িতে উঠে বসলো। এটা দেখে এক পুলিশ তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুই নিজে থেকেই গাড়িতে উঠে পড়লি যে? পিন্টু বলল, আসলে আমি আগের বারও ধরা পড়েছিলাম, কিন্তু সেবার আমি গাড়িতে জায়গা পাইনি, তাই আগে ভাগেই উঠে পড়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই জোকসগুলি আপনাদের ভালো লাগলে প্লিজ আমাদের এই Dadar Biswa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।